আপনারা জানেন, ইসলামের শুরু যুগে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের যখন কালিমা দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন আল্লাহ তাআলা রসুলকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। ও নবী, আপনি দাওয়াতের কাজ করেন, কালিমার দাওয়াত দেন। কিসের দাওয়াত দিবেন? মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার পরে যা নাজিল করেছে, আপনার রব আপনার উপরে যা নাজিল করেছে, ওই কোরআনের দাওয়াত আপনি মানুষের মাঝে আপনি পৌঁছান। বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। এই আয়াত যখন নাজিল হলো, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে, মক্কার বিভিন্ন বাড়িতে যে যে গোপনে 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 কালিমার দাওয়াত দিতে লাগলেন। আল্লাহ যে এক, গোপনে গোপনে মানুষকে বলতে লাগলেন, আল্লাহ যে এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার দাওয়াত গোপনে গোপনে দিতে লাগলেন, যাতে কাফের মুশরিকরা না বুঝতে পারে, শুনতে টের না পায়। গোপনে গোপনে দিতে লাগলেন। এরপর আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাযিল করলেন, নবীকে বললেন, নবী ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। নবী গো, আপনি তো গোপনে গোপনে দাওয়াত দিচ্ছেন, আপনার যে আত্মীয় স্বজন, আপনার যারা নিকটতম ব্যক্তিগুলি আছে, তাদেরকে আপনি দাওয়াত দেন। নবী আত্মীয় স্বজনের ঘরে ঘরে যেয়ে যেয়ে কালিমার দাওয়াত দিতে লাগলেন। দাওয়াতের মেহনত চলতে লাগলো, দাওয়াতের মেহনতটা চলতে লাগলো। এইদিকে আল্লাহ তাআলা এবার রাসূলকে বললেন, নবী গো, আর গোপনে গোপনে না, এই এবার প্রকাশ্যভাবে আপনি কালিমার দাওয়াত দেওয়া শুরু করেন। আল্লাহ তাআলা বললেন, নবী ফাসদা বিমা তু'মার ওয়া আরিদ আনিল মুশরিকিন। প্রকাশ্যভাবে আপনি কালিমার দাওয়াত দেন, আপনি কাফের মুশরিকদেরকে পরোয়া করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে তো ভয়ের বিষয়, আজকে আমরা সারা পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়ার পরেও আজকে আমরা হক কথা বলতে পারি না, কি বলেন? আর যেখানে পুরো দেশটা হলো মূর্তি দিয়ে ভরা, পুরো দেশটা হলো কাফের মুশরিকের অধীনে, সেখানে হক কথা বলা, এক আল্লাহর কথা বলা কতটা কঠিন ছিল, ঠিক না? আল্লাহ তাআলা নবীকে সাহস দিচ্ছেন, নবী ফাসদা বিমা তু'মার ওয়া আরিদ আনিল মুশরিকিন। আপনি কালিমার দাওয়াতগুলি প্রকাশ্যে দেন, আপনি কাফেরদেরকে পরোয়া করবেন না। কারণ হলো ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আপনাকে আমি হেফাজত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার কোনো ভয় নাই, আপনাকে আমি হেফাজত করব, আপনাকে দেখার দায়িত্ব কার? আমি আল্লাহ তাআলা। নবী এবার প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। নবী যখন প্রকাশ্যে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার কাফের মুশরিকরা চিন্তা করলো, কি ব্যাপার, ভাতিজা মুহাম্মদ আমাদের মূর্তির বিরোধী কথা বলে। আপনারা জানেন বর্তমান যে বাইতুল্লাহ শরীফের দরজা আছে, ওই যুগে দরজার পাশে দুই পাশে দুইটা মূর্তি ছিল। হাজী সাহেবরা যে সাফা মারওয়া দৌড়ায়, সাফা পাহাড়ের ভিতরে একটা মূর্তি ছিল, মারওয়া পাহাড়ের ভিতরে মূর্তি ছিল। একটার নাম ছিল লাত আর একটার নাম ছিল উজ্জা। পুরো বাইতুল্লাহর ভিতরে মূর্তি দিয়ে ভরা ছিল। এই সময় মূর্তির বিরোধী কথা বলা, এই সময় হকের পক্ষে কথা বলা কতটা কঠিন ছিল। এই মুসলমান ইমানদার, তারপর নবী কাফেরদেরকে পরোয়া না করে কালিমার দাওয়াত দিতে লাগলেন।
কাফের মুশরিক যখন দেখলেন ভাতিজা মুহাম্মদ কেরুর কথা শুনতেছে না, তিনি কালিমার দাওয়াত চালায় যাচ্ছেন, তখন কাফের মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে কিছু মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, ভাতিজা, তুমি তো আমাদের পর না, আমাদেরই বংশের সন্তান, আমরা চাই না তোমার আমার আমাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম ফাসাদ হোক, তোমার ভিতরে আমাদের ভিতরে হাঙ্গামা হোক, মারামারি হোক, তুমি কষ্ট পাও, এটা আমরা চাই না। এই জন্য আমরা একটা প্রস্তাব নিয়ে আসছি, তুমি যদি আমাদের মূর্তির বিরোধী কথা বলাটা যে তোমার নেতা হওয়া উদ্দেশ্য হয়, তুমি নেতা হবা, তুমি মক্কার প্রধান হবা। ও ভাতিজা, টেনশন নাই, আমরা তোমাকে মক্কার প্রধান বানাই দেব। তার বিনিময়ে তুমি শুধু আমাদের মূর্তির বিরোধী কথা বলবা না, এক কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার দাওয়াত তুমি প্রচার করবে না। আরো বললেন, ভাতিজা, তুমি যদি চাও মক্কার সবচাইতে ধনী হবা, মক্কার যত মানুষ আছে সবার থেকে সম্পদ নিয়ে তোমাকে অঢেল সম্পদের মালিক বানাই দেব, তুমি মক্কার সবচাইতে ধনী থাকবা। আমাদের একটাই দাবি, সেটা হলো তুমি আমাদের মূর্তির বিরোধী কোনো কথা বলবা না, আর তোমার কালিমা তুমি প্রচার করবে না। আরো বললেন, তিনটা প্রস্তাব আরো বললেন, তুমি যদি চাও এই তোমার এই কথাগুলো বলা, কালিমার দাওয়াত উদ্দেশ্য তোমার সুন্দরী নারী বিবাহ করা, মক্কা আমরা দেখব সবচাইতে যে সুন্দরী নারী আছে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দেব, কিন্তু তোমার কাছে আমাদের সকলের একটাই অনুরোধ, তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলবে না। এ সকল প্রস্তাব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মক্কার কাফেরের আমার চাচারা, আপনারা স্পষ্ট আমার কথা শুনে নেন। যদি আমার শুধু মক্কার নেতা না, প্রধান না, ওয়ার্ডের সম্পত্তির মালিক না, সুন্দরী নারী না, যদি আমার এক হাতে সূর্যকে যদি আর এক হাতে চন্দ্র দিয়ে দেন, তারপরও আমি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব না।
দেখেন, অথচ আজ আমরা আমাদের হালাত কি, যেমন দুনিয়ার কতই পাগল হয়ে গেছি। আমাদের মাকসাদ হলো দুনিয়া, যে কারণে ক্ষমতা, অর্থ সম্পদ থাকার পরেও সামান্য মানুষ কি বলবে সেই জন্য আমরা হক কথা বলতে চাই না, সুদের বিরোধী কথা বলতে চাই না, গাদ্দার নেতার বিরোধী কথা বলতে চাই না। কি বলেন? শুধুমাত্র আমাকে কি বলবে না, আমাকে একটু বেশি কথা বলে কিনা, আমাকে আর ডাকবে কিনা, হ্যাঁ ঠিক না? সামান্য দুনিয়ার তুচ্ছ স্বার্থের কারণে আমরা হকের পক্ষে কথা বলতে পারি না। অথচ আমরা জান্নাত চাই, আমরা আল্লাহর ভালোবাসা চাই। আমার আপনার নবী মা নাই, বাবা নাই, হ্যাঁ কিছু নাই, তারপরেও দেখেন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জানের পর্যন্ত মায়া করেন নাই। মুসলমানকে কর্জ দিনা, কাফেরকে কর্জ দিন, মুসলমানকে দাওয়াত দিনা, ওই মুশরিককে দাওয়াত দিই, হিন্দুকে দাওয়াত দিই, ঠিক দিবে ঠিক বলে। আজকে আমরা শুধু দুনিয়াটাই বুঝি আমরা। সাহাবীরা কেমন ছিল? রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি রিদওয়ানা। কাফের সাহাবীরা পরস্পরে মহাব্বতে অটল ছিল, কিন্তু কাফেরদের বিপক্ষে শক্ত ছিল, কঠিন ছিল, কাফেরদেরকে পরোয়া করতেন না। আজকে ফিলিস্তিন দেখেন শেষ হয়ে গেল, গাজার মানুষগুলি, শিশুগুলি শেষ হয়ে গেল, মা বোনরা শেষ হয়ে গেল। অথচ পাশ পার্শ্ববর্তী ইরাক, ইরান সহ জর্দান, কাতার, কুয়েত, সৌদি আরবে, মধ্যপ্রাচ্য ধনী ধনী মুসলমান রাষ্ট্র রয়েছে, কেউ কোনো কথা বলে না। কিসের কারণে? মোড়ল আমার ঘরে খেয়ে যাবে, ঠিক কি ঠিক বলে? আজকে সৌদি আরব, কাতার, কুয়েত সহ বড় বড় যে ধনী ধনী রাষ্ট্রগুলো, তারা কেউ কোনো কথা বলে না, সবাই চুপচাপ দেখতেছে, তারা মজা করে খানা খাচ্ছে, আর এদিকে একটু মানুষ পানিও পাচ্ছে না, শিশুরাদের গুলি করে মারে ফেলাচ্ছে, বাচ্চাদেরকে আছাড় দিয়ে মেরে ফেলতেছে, কত কষ্ট তারা করতেছে। আর আমরা মুসলমান শুধু চোখের পানি ফেলাচ্ছি, কিছু করার নেই আমাদের। কারণ যাদের পাশে রাষ্ট্রগুলি, ধনী রাষ্ট্রগুলি, তারা কোনো সাহায্য করতেছে না। প্রিয় ভাই, আমার আপনার নবী সাহাবীদেরকে নিয়ে তিনটা বছর পর্যন্ত, কয় বছর? তিনটা বছর পর্যন্ত কষ্ট করেছে। একটা দুইটা বছর না, তিনটা বছর পার হওয়ার পর যখন দেখলেন কোনো কাজ হয় না, তখন চিন্তা করলেন মুহাম্মদকে আর কত কষ্ট দিব, কত কষ্ট দিব। তখন ওই অবরোধকে ভেঙে দিলেন, ছেড়ে দিলেন। আল্লাহ রসুল আবার কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো।
এ মুসলমান ইমানদার, বিশ্ব নবী আবার যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন আর মূর্তির বিরোধী কথা বলতে লাগলেন, তখন কাফের আবার আসলো, আবার আইসে আইসে বলতেছে, মুহাম্মদ একটা কাজ করা যাক। কি কাজ? কয়, আপোষে আমরা মীমাংসা করে নিই। জলে বলেন নাউজুবিল্লাহ। মীমাংসা করে নি। কি মীমাংসা? আমাদের প্রস্তাব হলো, ও মুহাম্মদ ভাতিজা, তুমি তো আমাদেরই বংশের লোক, আমাদের মক্কার সন্তান, মক্কার ভিতরে ফিতনা ফাসাদ হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, তোমরা তোমাদের পরে আমরা হামলা করি, তোমরা আমাদের পরে হামলা করো, বাহিরের রাষ্ট্রগুলি মন্দ বলবে, আমরা একটু আপোষে মীমাংসা করে নিই। মীমাংসা হলো, তুমি যে রবের দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দাও মুহাম্মদ, আমরা সকলে মিলে তু এক বছর তোমার রবের ইবাদত করব, আর আগামী বছর, এই বছর যাওয়ার পরে তুমি সহ সকলে আমরা মূর্তির পূজা করব। বলেন নাউজুবিল্লাহ। কি দেন আপোষ! এ তো আমাদের দেশেও আছে। হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগান দিয়ে সবাই মূর্তির সাথে সামিল। বলেন নাউজুবিল্লাহ। আপনি যখন পূজা হয় দেখবেন মুসলমানের সন্তান ছাড়া পূজার অনুষ্ঠানই হয় না। হ্যাঁ, মুসলমানের সন্তান আগে থাকে। বিশ্বনবীকে বললেন, মুহাম্মদ, এক বছর আমরা সকলে তোমার রবের ইবাদত করব, আগামী বছর তুমি আমাদের সাথে আমাদের মূর্তির হুবলের পূজা করবা, লাত উজ্জার পূজা করবা। এই কথা যখন সকল কাফেরেরা বিশ্বনবীর কাছে প্রস্তাব পেশ করলো, বিশ্বনবী আকাশের দিকে তাকায়, আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল জলদি যাও, জিব্রাইল জলদি যাও, আমার বন্ধুকে সূরাতুল কাফিরুন জানাই দাও। আল্লাহ তাআলা জানাই দিলেন, রাসূল কাফেরদের সামনে, প্রস্তাবের সামনে, মুখের সামনে জানাই দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এ বন্ধু, আপনি জানাই দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফের সম্প্রদায়, লা মা তা'বুদুন, আমি লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা ওয়ালা আনতুম আবিদুন, তোমরা ইবাদত করো না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা ইবাদত করো না যার আমি ইবাদত করি। অতএব লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের কাজ, তোমাদের ধর্ম, তোমাদের যে ইবাদত তোমাদের কাছে, আমার ইবাদত আমি করি, তোমাদের ইবাদত তোমরা করো, তোমাদের পূজা তোমরা করো, আমার আল্লাহর গোলামি আমরা করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তার মানে এই না তোমাদেরটা সঠিক, যে তোমরা যেহেতু আমার আল্লাহর ইবাদত করবে না, আর আমি কখনো তোমাদের বাতিল ধর্মের ইবাদত করব না, তোমাদের মূর্তির পূজা আমি করব না, অতএব তোমাদেরটা তোমরা করো, আমাদেরটা আমাকে করতে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো বিশ্ব নবী সকল কাফেরদের সামনে তাদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা বাতিল ধর্মের অনুসারী আর আমি হলো এক আল্লাহর অনুসারী, অতএব বাতিলের সঙ্গে কোনো কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো মীমাংসা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা হলো বাতিল, তোমাদের সঙ্গে আমার কোনো মীমাংসা হতে পারে না। তোমাদের রব, যাকে তোমরা রব মনে করো, যেই মূর্তিকে তোমাদের রব মনে করো, এটা হলো অনর্থক তোমাদের ধারণা, কিন্তু সে তোমাদের কিনা রব না। অতএব তোমাদের বাতিল ধর্মের আমি ইবাদত করতে কখনো পারি না। প্রিয় ভাই, এই আয়াত দ্বারা অনেকে দলিল দেয় যে তাদেরটাও ধর্ম, আমাদের ধর্ম না। পৃথিবী ধর্ম কোনটা? জোরে বলেন, একটাই ধর্ম, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত এক ধর্ম কোনটা? ইসলাম। ইসলাম ছাড়া আর কোন ধর্ম পৃথিবীতে নাই। সব ধর্ম কি বলেন? বাতিল ফিরকা, সব অনর্থক। পৃথিবীতে ধর্ম একমাত্র কোনটা? ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নাই। অনেকে বলে কি তাদের তারা তারা করবে, এই আয়াতের দ্বারা তাদের ধর্মে কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। শুধু এটুকু বলা হয়েছে তোমাদের কাজ তোমরা করো আর আমাকে আমার কাজ করতে দাও। তোমাদের জবাবদাহি তোমরা যা করতেছ এর জবাবদাহি তোমাদেরকে আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমি যা করতেছি আমারটা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। অতএব তোমাদের এই প্রস্তাব মানতে রাজি না। স্পষ্টভাবে স্পষ্টভাবে কি করলে আল্লাহ রসুল ওদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই দেখেন, যেখানে পুরো দেশটাই কাফেরদের, কাফের মুশরিকদের ছেয়ে গেছে, নেতৃত্ব তারাই দেয়, তাদের সামনে স্পষ্ট ভাষায় প্রত্যাখ্যান করা কত বড় হ্যাঁ হিম্মতের সাথে রসুল প্রত্যাখ্যান করে দিয়েছেন। অথচ আমরা সামান্যতম স্বার্থের জন্য আমরা ইসলামের কথা বলতে পারি না, ইসলামের পক্ষে থাকতে পারি না, ইসলামকে সমর্থন করতে পারি না। দুনিয়ার দুনিয়ার অনর্থক স্বার্থের কারণে তাদের পক্ষে কথা বলি, তাদের পক্ষে গোলামি করি, না, এটা করা যাবে না। আর এই দুনিয়ার আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য, ঠিক না? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন আল্লাহর একমাত্র গোলামি করার জন্য। অতএব আমাদের জান মাল সবকিছুর বিনিময়ে কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র আমরা কার গোলামি করব? আল্লাহ। আমাদের নামাজ, সলাতি ওয়া নুসুকি, আমাদের কুরবানি, আমাদের ত্যাগ হবে কার জন্য? আল্লাহর জন্য হবে, ঠিক না? আমাদের জান মাল কুরবানি করব কার জন্য? আল্লাহর জন্য কুরবানি করব। আসলে ইমানদার, এই যে ফিলিস্তিনি যে অবস্থা হচ্ছে, আমাদের প্রত্যেকেরই মন চায় সেখানে যায় তাদের পক্ষে জিহাদ করে, ঠিক কি ঠিক বলে? এটা ফরজ হয়ে গেছে, যেহেতু আমাদের যাওয়ার ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই। তা না হলে আমাদের বাংলাদেশ থেকে অনেক মুজাহিদ তাদের পক্ষে জিহাদের জন্য প্রস্তুত থাকতো, ঠিক কি ঠিক বলেন? প্রিয় ভাইও, তারপরেও আমাদের সাধ্য মোতাবেক আন্দোলনে যাওয়া, প্রতিবাদ করা, কাফের মুশরিকদের বিরোধী কথা বলা এবং তাদের যে পণ্যগুলো আছে, হ্যাঁ, এগুলোকে বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব।
ঠিক না? তাদের যেই পণ্য আছে, যতগুলি আমরা ব্যবহার করতাম সবগুলিকে প্রত্যাখ্যান করা, কারণ তাদের অর্থ দিয়েই, ওই অর্থ লাভের অংশ দিয়ে আমাদের মুসলমানের ভাইয়ের, মুসলমানদের সন্তানের পরে গুলি চালাচ্ছে। ফির ভাইও, এই এই ফিলিস্তিনে যে বর্বরতা ইহুদি জাতিরা করলো, পৃথিবীর ইতিহাসে এত নিকৃষ্ট কাজ আর কেউ করে নাই। এই জন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে যে একমাত্র ধর্ম হলো কোনটা? ইসলাম, আর সবই বাতিল। কোন ধর্মের কোন স্বীকৃতি আল্লাহর পক্ষ থেকে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সাথে থেকে, দ্বীনের পক্ষে থেকে আজীবন কাজ করার তৌফিক দান করেন।